এখনো অনেক ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র রুখে দিয়ে দেশকে এগিয়ে নিতে হবে। জাতীয় প্রেস ক্লাবে এক সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়ে একথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, গণঅভ্যুত্থানের বিজয় সুসংহত করতে হবে। আরেক অনুষ্ঠানে স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, শ্রমিক অসন্তোষ সহ বিভিন্নভাবে আওয়ামী লীগের সদস্যদের দিয়ে ভারতে বসে শেখ হাসিনা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছেন।
আনসারী ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
বিকেলে জাতীয় প্রেস ক্লাবে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারীকে সংবর্ধনা দেয় বিভিন্ন সাংবাদিক সংগঠন।
মুশফিকুল ফজল আনসারীকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে।
তাতে যোগ দিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিগত সরকারের অত্যাচার নির্যাতনে গত ১৫ বছরে অনেকেই দেশ ছাড়া হয়েছেন। প্রবাসেই তারা গণতন্ত্র রক্ষায় সংগ্রাম করেছেন।
Mushfiq is a hero আমাদের কাছে, এই দেশের মানুষের কাছে। মুশফিক এবং মুশফিকের সঙ্গে আরো অনেকে এই দেশে থাকতে পারেনি এই ফ্যাসিবাদী হাসিনার অত্যাচারের নির্যাতনের কারণে। তারা লড়াই করেছে বাইরে গিয়ে, আমরা লড়াই করেছি ভেতরে এবং বিজয় অর্জন করেছি আমাদের ছাত্র জনতার যে একটা অভূতপূর্ব গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে।
বিএনপি মহাসচিব বলেন, সুপরিকল্পিতভাবে ঐক্য বিনষ্টের চেষ্টা চলছে, সেটি রুখতে হবে।
সুপরিকল্পিতভাবে এই ঐক্যকে বিনষ্ট করবার একটা চক্রান্ত চলছে, সেটাকে আমাদেরকে আবার রুখে দিতে হবে। এখানে আমি অনুরোধ করব সকলকে, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী বা কোনো দল এই বিষয়গুলোকে সামনে না এনে গোটা বাংলাদেশি মানুষকে, বাংলাদেশকে সামনে নিয়ে আসুন। যে সম্ভাবনা আমাদের সৃষ্টি হয়েছে সেই সম্ভাবনাকে যেন আমরা কাজে লাগাতে পারি।
এর আগে সকালে প্রেস ক্লাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত পরিবারের সদস্যদের মাঝে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, শেখ হাসিনা ভারতে বসে দেশের বিরুদ্ধে এখনও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে।
সব ধ্বংস করে দিয়ে গেছে শেখ হাসিনা। এবং আজকে আপনারা জানেন ব্যাংকে টাকা পয়সা নাই, আজকে ঋণের দায়ে আমরা জর্জরিত। এখনো দেখেন আমাদের স্বৈরাচার রয়ে গেছে এবং সেই স্বৈরাচার ভারতে থেকে বিভিন্নভাবে পরিচালনা করছে।
জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে যোগ দিয়ে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা সকল মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান।
যে হারুন বিএনপি অফিসকে তছনছ করে দিয়েছে, যে বিপ্লব মেহেদীরা বাংলাদেশের বিএনপির অফিসে ঢুকে অস্ত্র রেখে আমাদেরকে মামলা দিয়েছে, তাদেরকে আইনের আওতায় আনায় মানুষকে একটু দেখান যে এরাই অত্যাচারী, এরাই ক্ষমতা লিপ্সু, এরাই শেখ হাসিনার ডাইন হাত।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.